না, তারা অনেক দীর্ঘদিন ধরে আমাদের মানে প্রতিষ্ঠানে দুর্নীতি চালাচ্ছে, অনেক টাকা পার্মানেন্ট ক্যাম্পাসের নামে নিয়ে সেগুলো নিয়ে কোনো কাজ করে নাই, অর্ধেক কাজ করে রেখে দিচ্ছে, অনেক দিন ধরে চলতেছে, 18 সাল থেকে চলতেছে। তো এখন আমরা চাচ্ছি যে আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসটা হোক আর আমাদের যে বিওয়াইটি আছে তারা পদত্যাগ করুক।
কিন্তু আমরা আমাদের দাবি দেওয়া হোক, দাবি মেনে না নেওয়া কোনো সত্যি এবং আমরা চাই যে আমাদের বিওটির পদত্যাগ নিয়ে এবং এটা একটা সুষ্ঠু বিচার নিয়েই আমরা আমাদের ইউনিভার্সিটিতে ফিরবো। কারণ দেখুন, 17 দিন ধরে আমরা রাজপথে, আমাদের ইউনিভার্সিটি কি হবে তার কোনো ঠিক নেই। আমাদের টেক্সটাইল বিল্ডিং ছিল, টেক্সটাইল বিল্ডিংটা চলে গিয়েছে। স্টার টাওয়ার, আমাদের তিনটা বিল্ডিংই আমাদের ইউনিভার্সিটি, স্টার টাওয়ার চলে যাওয়ার পথে। এই বছর স্টার টাওয়ার চলে যাবে, থাকে শুধু এইচবিআর। 12-13টা ডিপার্টমেন্ট, কিন্তু একটা বিল্ডিংয়ে ক্লাস নেওয়া সম্ভব নয়। তো আমরা রাস্তায় ক্লাস করতে হবে আমাদের যে অবস্থা, এর যদি সুষ্ঠু বিচার না হয় আমরা ক্লাসেই বা ফিরবো কি করে, আমরা ক্লাসে জয়েনই বা হবো কি করে? তাই আমরা বিচার চাই এবং আমরা চাই যে আমাদের বিওটি পদত্যাগ।
আমাদের যেহেতু এখন পার্মানেন্ট ক্যাম্পাসের একটা ডিপার্টমেন্ট আমাদের নিয়ে যাওয়ার কথা ছিল ডিসেম্বরে, কিন্তু আমাদের ডিসেম্বরে কোনো ডিপার্টমেন্ট নিয়ে যাওয়া হয় নাই। এমনকি আমাদের অর্ধেক কাজ করে তারা রেখে দিচ্ছে।
ভাই ফোনটা চলে আসে।
বিউটির নামে অনেক দুর্নীতির খবর আছে। আমাদের এখন আন্দোলনের জন্য ক্লাস সবকিছু অফ রাখছে। যেহেতু আমাদের ক্যাম্পাস এখন আমাদের যে ক্যাম্পাসটা ওইটা যেহেতু ভাড়া নেওয়া, আমাদের যেহেতু ছেড়ে দিতে হবে 2 মাসে, সেহেতু আমরা বিউটির পদত্যাগ চাচ্ছি যেন আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসে যেন শিফট করতে হয়, আমরা পার্মানেন্ট ক্যাম্পাসে চাই।
আমরা চাই ওনার পদত্যাগ, কারণ আমাদের বাবা মা অনেক কষ্ট করে আমাদের ইউনিভার্সিটিতে পাঠায়, কিন্তু এই যে টাকাটা ওনারা আমাদের থেকে নিয়ে থাকে, এই কোনোটা টাকা আমাদের কাজে লাগছে না। কারণ দেখুন, আমাদের তিনটা বিল্ডিং ইউনিভার্সিটি চলে, আমাদের টেক্সটাইল বিল্ডিং নেই, আমাদের স্টার টাওয়ার চলে যাচ্ছে, আমাদের শুধুমাত্র একটা বিল্ডিং আছে, একটা বিল্ডিং এতগুলো ক্লাস নেওয়া সম্ভব নয়। আর আমাদের এতগুলো টাকা যে আমরা প্রতি মাসে দিচ্ছি, সেই টাকাটা কোথায় যাচ্ছে? আমার যদি ক্লাসরুমই না থাকে, ক্লাসই না থাকে, বিল্ডিং চলে যায়, পার্মানেন্ট ক্যাম্পাস না থাকে, তাহলে আমরা এতগুলো টাকা কিসের জন্য দিচ্ছি? আর আমাদের কোনো
আচ্ছা, এর আগে কি আপনারা এই ধরনের কোনো পদক্ষেপ নিয়েছিলেন?
আমরা পদক্ষেপ আপু 2003 থেকে নেওয়া হচ্ছে। ওনারা আমাদের আশা দিয়ে রাখছে যে পার্মানেন্ট ক্যাম্পাস হবে, একের পর এক ভিসি চেঞ্জ হচ্ছে, একের পর এক বোর্ড অফ ট্রাস্টি চেঞ্জ হচ্ছে, কিন্তু কোনোভাবেই আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস দেওয়া হচ্ছে না। পার্মানেন্ট ক্যাম্পাসের জন্য আমরা আমাদের টেক্সটাইল বিল্ডিং নেই, টেক্সটাইলটা এখন ঘুরে বেড়াচ্ছে এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং, আর কদিন পর আমাদের স্টার টাওয়ার বন্ধ হয়ে যাবে, তারপরে শুধুমাত্র একটা এইচবিআই বিল্ডিং, এটাও যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। আমাদের ফিউচার, আমাদের কিন্তু কোনো ফিউচার নেই। আমরা শুধুমাত্র আমাদের দাবি নিয়ে এসেছি, কারণ বোর্ড অফ ট্রাস্টির পদত্যাগ চাই। আমরা চাই সুষ্ঠুভাবে আবার একটা বোর্ড অফ ট্রাস্টি নির্বাচন করা হোক শিক্ষা মন্ত্রণালয় থেকে, এবং তারা আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসের কাজটা নিজের উদ্যোগে সম্পন্ন করুক।